محمد كلما غفل عن ذكره الغافلون. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. لا إله إلا الله العظيم الحليم. لا إله إلا الله رب العرش العظيم. لا إله إلا الله رب السماوات ورب الأرض رب العرش الكريم. اللهم لا سهل إلا ما جعلته سهلا. اللهم لا سهل إلا ما جعلته سهلا وأنت تجعل الحزن سهلا إذا شئت يا أرحم الراحمين. اللهم اكفنا بحلالك عن حرامك. اللهم اكفنا بحلالك عن حرامك وأغننا بفضلك عمن سواك. اللهم إنا نسألك الهدى. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم أغننا بالعلم وزينا بالحلم وجملنا بالعفو والعافية والمعافاة في الدنيا والآخرة. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته ولا هما إلا فرجته ولا دينا إلا قضيته ولا مريض ওয়ালা মারিযান ইল্লা শাফাইতা, ওয়ালা মারিযান ইল্লা শাফাইতা, ওয়ালা হাজাতান মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরা হিয়া লাকা রিযান ইল্লা কাযাইতাহা ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে একজন না একজন তোমার পছন্দনীয় বান্দা আছে। ইয়া আল্লাহ, এমন কিছু মানুষ আছে যারা তাহাজ্জুদ ছাড়ে না। ইয়া আল্লাহ, এমন কিছু মানুষ আছে যাদের সেজদা কপালে দাগ হয়ে গেছে। এমন কিছু মানুষ আছে যে হাতগুলো তুমি পছন্দ করো। ইয়া আল্লাহ, মহিলা পয়েন্টে তিন জায়গায় মা বোনেরা হাত উঠাইছেন, নিষ্পাপ বাচ্চাগুলো হাত উঠাইছে। ইয়া আল্লাহ, আলেম ওলামা হাত উঠিয়েছে, বয়স্ক বাবারা হাত উঠাইছে। যুবক বয়সের কান্না নাকি নবীগণের স্বভাব আল্লাহ। ইয়া আল্লাহ, অনেক যুবক পাগলেরা হাত উঠাইছে। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই এক থেকে দেড় ঘন্টা সময় দুনিয়ার কাজের মধ্যে কাটাইতে পারত। ইয়া আল্লাহ, তোমার মহাব্বতে আমরা এখানে বসা। ইয়া আল্লাহ, তোমার রেজার জন্য আমরা এখানে বসা। ইয়া আল্লাহ, তোমার নবী বলছেন যারা কোরআন তিলাওয়াত করে কোরআনের মজলিসে থাকে তাদের চাওয়াগুলো নাকি তুমি পূরণ করে দাও। মাওলা, যাবার বেলায় তুমি নাকি জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি নাকি জাহান্নামীদেরকে জান্নাতের ফয়সালা করে দাও। ইয়া আল্লাহ, বুক ভরা আশা নিয়ে হাত বাড়াইছি। ইয়া আল্লাহ, বুক ভরা আশা নিয়ে হাত বাড়াইছি। সন্তান যত অপরাধী করুক মা তাড়ায় দেয় না, সন্তান যত অপরাধী হোক না কেন বাবা তাড়ায় দিতে পারে না, ইয়া আল্লাহ মা তাড়ায় দিতে পারে না। মাওলায়ে করিম একবার দুইবার তাড়ানোর ভান করে ধমক দেয় ইসলাহের জন্য। সন্তান যখন ভালোভাবে মাফ চায় ওই অপরাধী সন্তানটাকে বুকে জড়ায় নেয়। ইয়া আল্লাহ, আমরা তোমার ভাগা হুয়া গোলাম। ইয়া আল্লাহ, আমরা তোমার দরবার থেকে পলাতক গোলাম। দুনিয়ার বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে শান্তি তালাশ করছি। ইয়া আল্লাহ, দুনিয়ায় তোমাকে ভুলে যায় অনেক নফসের তাকাজার মধ্যে জড়ায় গেছি। ইয়া আল্লাহ, এখন বুঝছি কোনো জায়গার মধ্যে শান্তি নাই, প্রবৃত্তির চাহিদা পূরণ করার মধ্যে আরাম নাই। ইয়া আল্লাহ, আবার তোমার দরবারে ফিরে আসছি। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে তাড়াইয়া দিও না।
তুমি আমাদেরকে তাড়ায় দিও না। তুমি যদি তাড়ায় দাও কোথায় যাব মাওলা? কে বুঝবে আমাদের মনের ব্যথা? কে তার কুদরতি হাতটা আমাদের মাথায় বুলাবে? ইয়া আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, ইয়া আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, সালেহিনদের তালিকায় নামটা উঠে দাও, আর যেন নাফরমানি না করি হেফাজত করো, রহমতকে শামিলে হাল করো, গুনার প্রতি ঘৃণা সৃষ্টি করো, নেকির প্রতি দিলে আগ্রহ জন্মায় দাও। ইয়া আল্লাহ সুন্নতের মোহাব্বত অন্তরে দিয়ে দাও, সুন্নতের মোহাব্বত অন্তরে দিয়ে দাও। ইয়া আল্লাহ অনেক সাথীরা দোয়া চেয়েছেন, মাওলায়ে করিম ইখলাস ভাইয়ের বাবা মা কবরকে জান্নাতুল ফিরদাউস বানায় দাও, আব্দুল মুত্তালিব সাহেবকে সুস্থ করে দাও, আবু বকর ভাইয়ের আব্বাকে সিহত দান করো। ইয়া আল্লাহ সুমি আপা সহ আরো যারা দোয়া চেয়েছেন মাওলায়ে করিম, যে বাচ্চাটার জন্য দোয়া চাওয়া হয়েছে আউফ হসপিটালে ভর্তি, ইয়া আল্লাহ প্রত্যেককে সিহতে কামেলার মালিক বানায় দাও। ইয়া আল্লাহ বুক বড় আশা নিয়ে দোয়া চায়, এই তাফসির মাহফিলের দোয়া কবুল হবে। এ রব্বে কারীম আশাকে নিরাশায় পরিণত করো না মাওলা। ইয়া আল্লাহ অভাবীর অভাব মোচন করে দাও, ঋণীদের ঋণ পরিশোধের ব্যবস্থা করে দাও, মনের বাসনা কল্যাণের সাথে পূরণ করে দাও। ইয়া আকরামাল আকরামিন মাস্তুরাতে যারা হাত বাড়াইছেন মাওলা প্রত্যেকটা মা বোনকে খাদিজা আয়েশার মতো বানায় দাও, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো বানায় দাও, আম্মা জান আয়েশার মতো বানায় দাও, ফাতেমাতুজ জাহরার চরিত্র দিয়ে দাও। ইয়া আল্লাহ স্বামীর ফরমাবরদার বানায় দাও। ইয়া আরহামার রাহিমিন আমাদের আহলু আয়াল সন্তান সন্ততি পরিবার পরিজনের মধ্যে যারা অসুস্থ সিহতে কামেলা দান করো, সন্তানগুলোকে নেক লম্বা হায়াতের মালিক বানাও, হাফেজে কোরআন আলেমে হাক্কানি রব্বানি হিসাবে কবুল করে নিও, চক্ষু শীতলকারী সন্তান হিসাবে কবুল করে নিও। আব্বা আম্মার হায়াত যাদের বাবা মা জীবিত আছে আমি সহ প্রত্যেকের বাবা মার হায়াতে বরকত দিয়ে দাও। ইয়া আকরামাল আকরামিন যারা অসুস্থ অসুস্থ বাবা মাকে সুস্থ করে দাও। আমরা নিয়ত করেছি বাবা মার মনে কষ্ট দিব না। ইয়া আল্লাহ আমরা নিয়ত করেছি বাবা মার থেকে মাফ নিয়ে নিব। মাওলা মৃত্যু পর্যন্ত বাবা মাকে খুশি রাখবার তৌফিক দিও। ইয়া আল্লাহ আমাদের দিলকে নরম বানায় দাও। ইয়া আল্লাহ গুনাহ করলে দিল শক্ত হয়, এই উপলব্ধি আমাদেরকে দান করো। মাওলায়ে করিম আমরা তাকবীর উলার নিয়ত করেছি, জুমায় তুমি তৌফিক দান করো। ইয়া আল্লাহ তাহাজ্জুদের ইহতিমামের নিয়ত করেছি, তৌফিক দান করো। ইয়া আল্লাহ ইয়া আরহামার রাহিমিন আমাদের এই মজলিসকে ভরপুর কবুল ও মঞ্জুর করো।
মদিনাওয়ালার তুফাইলে দোয়া ও মোনাজাত কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন।